স্বাগতম ডিটি ডিজিটাল টেকে। আপনি কি এমন কিছু গ্যাজেট খুঁজছেন যেগুলো আপনার দৈনন্দিন জীবনকে আরও সহজ, মজাদার এবং আধুনিক করে তুলবে? আজকের এই ভিডিওতে আমরা দেখাবো এমন কিছু দুর্দান্ত গ্যাজেট যেগুলো দেখলে আপনি সত্যিই চমকে যাবেন। চলাফেরা, কাজকর্ম কিংবা বিনোদন, সব ক্ষেত্রে এই গ্যাজেটগুলো এক কথায় অসাধারণ। তাই একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে এমন কিছু ডিভাইস আছে যা আপনি আগে কখনো দেখেননি। চলুন দেখে নিই আজকের সেরা কিছু ইনোভেটিভ গ্যাজেট। টেরাগ্লাইড একটি উদ্ভাবনী বৈদ্যুতিক রিকম্বেন্ট ট্রাইসাইকেল। টেরাগ্লাইডটি এজে প্রোটেক দ্বারা ডিজাইন করা হয়েছে। এটি একটি অনন্য রাইডিং অভিজ্ঞতা প্রদান করে এর স্টিয়ার বাই ওয়্যার প্রযুক্তির সাহায্যে, যা নির্বিঘ্নে নিয়ন্ত্রণের সুযোগ করে দেয়। একটি প্যাডেল জেনারেটরের সাহায্যে ট্রাইসাইকেলটি চালানো এবং আঙুল না তুলেও কিছু ব্যায়াম করা সম্ভব হয়। সম্পূর্ণ বৈদ্যুতিক সিস্টেমের কারণে বাইকটিকে শক্তির সাহায্যে চালানোর মাধ্যমে যাত্রাটি মসৃণ এবং দক্ষ। এই অনন্য ট্রাইসাইকেলটি কেবল আরাম এবং আনন্দই দেয় না, বরং স্থায়িত্বের উপরও ইতিবাচক প্রভাব ফেলে। এটি জ্ঞান এবং অনুপ্রেরণার এক নিরবচ্ছিন্ন সংহতির ফলাফল এবং এটি বহিরঙ্গন উৎসাহের সাথে তৈরি করা হয়েছে। মনে রাখবেন, টেরাগ্লাইড তৈরিতে ব্যাপক গবেষণা এবং উন্নয়ন করা হয়েছে, যার লক্ষ্য টেকসই এবং বাস্তবসম্মত সমাধানের মাধ্যমে গতিশীলতা উন্নত করা। এটি আমাদের বাইক চালানোর পদ্ধতি চিরতরে বদলে দেবে, আপনার দুই চাকার অভিজ্ঞতা যতই হোক বা যতই কম হোক না কেন। ইনাব প্রেজেন্টেশন সাব এনজি টুতে মিলান ভিত্তিক কোম্পানি ইনাব শহুরে গতিশীলতার সমস্যাগুলি এবং তাদের সমাধান কিভাবে কাজ করে তা ব্যাখ্যা করে। ট্রাফিক, উচ্চ পরিচালন ব্যয়, পার্কিং সমস্যা এবং সীমাবদ্ধ ট্রাফিক এলাকা হল সিনেমায় এমন কিছু বিষয় তুলে ধরা হয়েছে যেগুলি কেন যানবাহনগুলি একটি সবুজ এবং আরও দক্ষ বিকল্প হিসাবে শহুরে গাড়ি চালানোর জন্য আদর্শ নয়। ইন্দু মব ই ট্রাইক উপস্থাপন করেছে, একটি প্যাডেল ইলেকট্রিক ট্রাইসাইকেল। আপনার কাছে কার্বন ফাইবার মনোকোক বডি দিয়ে electric trikes aluminium delta trike ফ্রেমটি ঢেকে রাখার বিকল্প রয়েছে। এর সর্বোচ্চ পর্যায়ে এটি প্রতি ঘণ্টায় পঁচিশ কিলোমিটার পর্যন্ত রাইডারকে পেডেলিং প্রচেষ্টা সমর্থন করতে পারে। এর পাঁচ গতির গিয়ারবক্স এবং দুইশো পঞ্চাশ ওয়াট বোস সিএক্স মোটরের জন্য ধন্যবাদ, যা পঁচাশি নিউটন মিটার টর্ক উৎপন্ন করে। বিভিন্ন লোড এবং মোটর সহায়তা স্তরের অধীনে ব্যাটারির রেঞ্জ চল্লিশ থেকে একশো কিলোমিটার। আরামদায়ক যাত্রার জন্য বৈদ্যুতিক ট্রাইসাইকেলে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সাসপেনশন এবং এলইডি হেডলাইট এবং টেল লাইট রয়েছে। স্কাইপ্যাক ভি ওয়ান অ্যাসেন্ট ডাইনামিক্স দ্বারা তৈরি। স্কাইপ্যাক ভি ওয়ান হল ধারণার একটি প্রমাণ উড়ন্ত ব্যাকপ্যাক, যা সম্পূর্ণ বৈদ্যুতিক এবং অপারেটরের অংশগ্রহণের প্রয়োজন হয় না। এটি একটি বিনামূল্যে উড়ানের অভিজ্ঞতা তৈরি করার জন্য তৈরি এবং তুলনামূলকভাবে ছোট বা বস্তুর কাছাকাছি স্থানে উড়তে সক্ষম। স্কাইপ্যাক ভি নামের একটি ডামি বিমানের সফল উড্ডয়নের মাধ্যমে এটি প্রমাণ করেছে যে ধারণাটি সঠিক। এর ফলে উল্লেখযোগ্য তথ্য সংগ্রহ করা সম্ভব হয়েছে বিমানের নকশার নিয়ন্ত্রণযোগ্যতা এবং স্থায়িত্ব সম্পর্কে।
সাপোর্ট ফ্রেমটি এর ওজনের সাথে অতিরিক্ত একশো সত্তর পাউন্ড যোগ করে, যা ইতিমধ্যেই আশি পাউন্ড। উচ্চতা ছেচল্লিশ ইঞ্চি, প্রস্থ পঁয়ত্রিশ ইঞ্চি এবং গভীরতা নয় ইঞ্চি। পঞ্চাশ ভোল্ট ছত্রিশ দশমিক চার অ্যাম্পিয়ার আওয়ার লিপোপলি ব্যাটারি দ্বারা চালিত স্কাইপ্যাক ভি ওয়ান একটি পোর্টেবল পাওয়ার সোর্স। এর ছয়টি কাউন্টার রোটেটিং রোটারের প্রতিটি বারোটি বিএলডিসি দ্বারা চালিত, যার প্রতিটি সাত কিলোওয়াট, যার ফলে মোট পাওয়ার আউটপুট একশো বারো horse power. Suns S W T seven U N S W শিক্ষার্থীরা একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন সৌরশক্তিচালিত অটোমোবাইল ডিজাইন এবং তৈরি করেছে, যার নাম তারা সানস এসডব্লিউটি সেভেন রেখেছে। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে সানস এসডব্লিউটি রেসিং ধারাবাহিকভাবে সৌর যানবাহন প্রযুক্তির সীমাবদ্ধতাগুলিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং এই বিশেষ যানটি তাদের সৌরশক্তিচালিত অটোমোবাইলের পরিসরে সাম্প্রতিকতম সংযোজন। এই গাড়িটির ওজন মাত্র পাঁচশো কিলোগ্রাম এবং এর অ্যারোডাইনামিক আকৃতির কারণে এটি চমৎকার জ্বালানি সাশ্রয়ী। ছাদ এবং হুডে স্থাপন করা সৌর প্যানেল ছাড়াও ব্যাটারি দ্বারা চালিত, যার গড় গতি ঘণ্টায় পঁচাশি কিলোমিটার। সূর্যের এসডব্লিউটি সেভেন সম্প্রতি হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করে দ্রুততম সৌরশক্তিচালিত রেসকারের বিশ্ব রেকর্ড ভেঙেছে। তাদের উদ্দেশ্য এক হাজার কিলোমিটারের বেশি দূরত্ব অতিক্রম করতে পারা সবচেয়ে দ্রুত সৌরশক্তিচালিত বৈদ্যুতিক গাড়ির জন্য গিনিস ওয়ার্ল্ড রেকর্ড অর্জন করা। এর জন্য তাদের ঘণ্টায় একশো বিশ কিলোমিটারের বেশি গড়গতি বজায় রাখতে হবে। পড বাইক, ই বাইক, আরাম এবং পরিবেশগত দায়িত্ব একত্রিত হয়েছে। অত্যাধুনিক পড বাইক, মুক্ত গাড়ি ই বাইক, একটি সম্পূর্ণরূপে আবদ্ধ বৈদ্যুতিক বাইক যা রাস্তার জন্য প্রস্তুত। এর আড়ম্বরপূর্ণ চেহারা এটিকে একটি সাধারণ রেস বাইকের তুলনায় কম বাতাস প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে দেয়। মানবচালিত বৈদ্যুতিক একটি সংযুক্ত জেনারেটরের মাধ্যমে রাইডার প্যাডেল ফোর্স সরাসরি পিছনের চাকার হাব মোটরে প্রেরণ করে। সমস্ত প্রয়োজনীয় আলো এবং সূচক সহ একটি মসৃণ এবং স্থির যাত্রা উপভোগ করুন। এটি সম্পূর্ণ আবহাওয়া সুরক্ষা প্রদান করে, একটি ক্রাশ জোন যা প্রভাব এবং রোল ওভার সুরক্ষা শোষণ করে। নর্ডিক পরিবেশ এবং প্রাপ্তবয়স্কদের জন্য তৈরি সমস্ত জিনিস বিনামূল্যের গাড়ি ই বাইকে ব্যবহারের জন্য উপলব্ধ, যার ব্যাটারি লাইফ তিরিশ থেকে ষাট কিলোমিটার। ইউরোপের বাইক লেনে আপনি এটি চালাতে পারেন লাইসেন্স বা রেজিস্ট্রেশন ছাড়াই, কারণ এটিকে একটি সাইকেল হিসাবে বিবেচনা করা হয়। পড বাইক ফ্রি কার ই বাইকের মাধ্যমে ভবিষ্যতের স্থায়িত্ব আপনার হতে পারে। ইমোশন এয়ারক্রাফট। ইমোশন এয়ারক্রাফটটি সম্পূর্ণ বৈদ্যুতিক, উল্লম্ব টেক অফ এবং ল্যান্ডিং এয়ার ভেহিকেল তৈরির প্রক্রিয়াধীন, যাকে ইমোশন এয়ারক্রাফট বলা হয়। এটি একটি অনন্য ডিস্ট্রিবিউটেড ইলেকট্রিক প্রপালশন সিস্টেম দিয়ে সজ্জিত, যা ষোলোটি টিল্টিং ইলেকট্রিক মোটর ব্যবহার করে।
যা এটিকে মাটিতে উল্লম্ব টেক অফ এবং ল্যান্ডিং উভয় মোডেই কাজ করতে সক্ষম করে। এই দুই আসন বিশিষ্ট বিমানটির সর্বোচ্চ গতি দুশো কিলোমিটারের বেশি এবং এর পরিসীমা ছয়শো কিলোমিটার। এর নকশা, অগ্রাধিকার, গতির পরিসীমা এবং দক্ষতা। কেভলার এবং উচ্চ শক্তির কার্বন হল দুটি উপকরণ যা নির্মাণে ব্যবহৃত হয়। এর সমস্ত কম্পোজিট এয়ারফ্রেম উচ্চ ক্ষতি সহনশীলতা সম্পন্ন। বিমানটি হালকা ওজনের এবং ক্ষয়মুক্ত রাখার জন্য ডিজাইন করা হয়েছে। ইমোশন বিমানটি শূন্য নির্গমন অর্জন এবং এমন একটি স্তরে কর্মক্ষমতা অর্জনের মাধ্যমে বিমান ভ্রমণে বিপ্লব ঘটানোর জন্য ডিজাইন করা হয়েছে, যা অর্জন করা অসম্ভব। এই ছিল আজকের চমৎকার কিছু গ্যাজেট, যেগুলো সত্যিই আমাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ ও স্মার্ট করে তুলবে। আপনার সবচেয়ে পছন্দের গ্যাজেটটি কোনটি? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর প্রযুক্তির আরও দারুণ ভিডিও পেতে Dt Digital Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে।